পালং শাক দিয়ে ডোনাটের এর রেসিপিটা ছোট বাচ্চারা অনেক এনজয় করে খাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার লিমাজ কিচেনে তোমাদেরকে স্বাগত। তোমাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না কিংবা শাক খেতে চায় না, তাদেরকে এইভাবে আকর্ষণীয়ভাবে তৈরি করে দিলে তারা খুব সহজে এটা খেয়ে নেবে। আর হ্যাঁ, রুচিসম্মত মজা সহকারে এটা খাবে, একবার খেলে বারবার খেতে চাবে। তো এই মজার রেসিপিটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে শিখে নিতে হবে। আর হ্যাঁ, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, অবশ্যই নোটিফিকেশনটা অন রাখবে। তো এই রেসিপিটা করতে হলে আমার লাগছে পালং শাক, আর পালং শাকগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে পানিটা নিংড়িয়ে এভাবে সিদ্ধ করে নিব। যেহেতু পালং শাক থেকে কিছুটা পানি বের হয়ে গেছে, তো এটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পালং শাকটা গলে যাচ্ছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম, আর চাইলে তোমরা এখানে তোমাদের পরিমাণ অনুযায়ী করতে পারো, যতটুকু করতে পারো ঠিক ততটুকু ডিমের পরিমাণটা নিয়ে নেবে। যেহেতু আমি অল্প পরিমাণে করছি সেজন্য একটা ডিম নিয়ে নিয়েছি। সাথে আমি দুইটা ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচি আর কিউব করে কেটে নিয়েছি, আর কয়েকটা রসুনের কোয়াও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে এখন ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। যখন ডিমটা ফাটানো হয়ে যাবে দেখে বুঝতে পারবে ডিমের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ করার পরে পালং শাকের এক্সট্রা পানিগুলো আমি নিংড়ে নিয়েছিলাম চেপে চেপে, আর পালং শাকটা একটু হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছিলাম। এখন আমি ডিমের সাথে পালং শাকটা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যাতে খেতে মুচমুচে একটু ভাব আসে আর খেতে দারুণ লাগবে। তো এটাও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণগুলোকে। মিশানো হয়ে গেলে এখন এই উপকরণগুলো দেওয়ার পরেও দেখো এই উপকরণগুলো কেমন যেন পাতলা লাগছে, সেজন্য বাইন্ডিংটা একটু শক্ত হওয়ার জন্য কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ না এটা একটু শক্ত হচ্ছে ততক্ষণ আমি ময়দার পরিমাণটা দিয়ে দিব। আর এটা ঠিক এই রকম ঘনত্ব পাতলা হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিলে এই উপকরণটা একদমই তৈরি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমার গোলার ঘনত্বটার কতটুকু হয়েছে দেখে বুঝতে পারছো, চামচ থেকে পড়ে যখন যাবে না তখনই বুঝতে পারবে পারফেক্টলিভাবে হয়ে গেছে। একটা পরিষ্কার পলি নিয়ে নিচ্ছি, কারণ ডোনাটের শেপটা করে নিব। সবার বাড়িতে তো সব কিছু থাকে না, তো আমি এটা ইজিলিভাবে তোমাদেরকে করে দেখাচ্ছি। পলিথিনে এভাবে তোমরা সহজেই করতে পারবে। তো এইভাবে আমি অল্প অল্প করে পালং শাকের যে ব্যাটারটা এটা আমি পলিথিনের মধ্যে দিয়ে দিব। এরকম ঠিক যখন পর্যায়ে চলে আসবে তখন তোমরা দেখে বুঝতে পারছো আমি কি জিনিস তৈরি করে নিয়েছি কত সহজে। এখন কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে ডোনাট বানিয়ে নিব। তো ডোনাটটা বানানোর জন্য আমার পলিথিনের সামনের মাথাটা একটু কেচি দিয়ে কেটে নিচ্ছি।
যাতে ডোনাটটা বানাতে পারি। এভাবে আমি ডোনাটের শেপটা করে নিচ্ছি, আর তোমরা চাইলে যে কোনো শেপে এটা করে নিতে পারো, তবে এটা একটু আকর্ষণীয় করার জন্য আমি এভাবেই করে নিচ্ছি, দেখতেও সুন্দর হবে। আর বিশেষ করে এটা খেতে অনেক মজা ছিল। আর আমার ছেলে যেহেতু শাক খেতে চায় না, সেজন্য এটা আমি তৈরি করেছিলাম। আর এটা একটা খাওয়ার পরে ও বারবার চাচ্ছিল যে আম্মু আরও দাও। যে সকল বাচ্চারা শাক কিংবা সবজি খেতে চায় না, তাদেরকে এইভাবে করে খাওয়ালে ইনশাল্লাহ আপনারাও বুঝতে পারবেন তারা কত রুচিসম্মত মজা সহকারে এই সবজিটা খেয়ে নেবে। আর এটা একদমই স্বাস্থ্যসম্মত। তো এভাবে আমি ভাজতে ভাজতে যখন ডোনাটগুলোর কালারটা এরকম চলে আসবে, ঠিক তখনই আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সমস্ত ডোনাটগুলো উঠিয়ে নিব আর বাকিগুলো আমি বানিয়ে নিব। তো এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে একদমই ভুলবে না, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে লাইক করে দিবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।